সাম্প্রতিক সময়ে কতগুলো ঘটনা ঘটছে যা বাংলাদেশে কেউ কখনো কল্পনা করেনি। যেমন ধরুন, আওয়ামী লীগ জমানার সেই শেষের 7-8 বছর সবাই আশঙ্কা করেছিল যে আওয়ামী লীগের যখন পতন হবে তখন বাংলাদেশের পথে ঘাটে বঙ্গবন্ধুর যে মুরালগুলো রয়েছে এগুলো ভাঙা হবে। এটি কিন্তু অনেক আগের থেকে, অর্থাৎ 2019-20 সন থেকে কিন্তু এই ধরনের কথা মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে যাচ্ছে। তখন থেকে বলা হচ্ছিল যে শেখ হাসিনা যেভাবে বঙ্গবন্ধুকে ওন করছে এবং যেভাবে বাড়াবাড়ি করছে তাতে করে মুক্তিযুদ্ধের ইতিহাস, বঙ্গবন্ধুর ইতিহাস এবং আওয়ামী লীগের ইতিহাস নিয়ে টানাটানি হবে। এই কথাগুলো কিন্তু মানুষের মুখে মুখে ফিরেছে। ফলে যখন 5ই আগস্টের পরে বঙ্গবন্ধুর যে মুরালগুলো ভাঙা হলো, তারপরে শেষে তার ছবির সঙ্গে অবমাননা করা হলো, আরও অনেক কিছু হলো, এটা অনেকের কষ্ট লেগেছে। কিন্তু এগুলো যেহেতু আলোচনা হয়েছে, সে আলোচনা হওয়ার কারণে মানুষ অনেকে বলেছে না এরকম একটা হবে, আমরা তো সেটা জানতামই। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে নিয়ে কিন্তু আওয়ামী লীগ অনেক বিতর্ক করার চেষ্টা করেছে। এটা পলিটিক্যাল ঈর্ষার কারণে। এর কারণ হলো যে তিনি রাষ্ট্রনায়ক হিসেবে যে সফলতা দেখিয়েছেন, ওই সফলতা বাংলাদেশে একটা মাইলস্টোন হয়ে আছে। ব্যক্তি জিয়াউর রহমান যে সততাটা উনি দেখিয়েছেন এবং একটা এস্টাবলিশ করে ফেলেছেন, প্রোভেন। উনি মিতব্যয়ী ছিলেন, মৃদুভাষী ছিলেন, খুব যাকে বলা হয় রাষ্ট্রনায়কোচিত তার যেটা অ্যাটিটিউড সেটা ছিল। পরিবারের ভিতরে এবং বাইরে তিনি দুর্নীতিটিকে শক্ত হাতে নিয়ন্ত্রণ তিনি করেছেন। তার স্ত্রী, তার সন্তান, শালা, চাচাতো ভাই, ব্রাদার থেকে শুরু করে কারোকেই তিনি রাষ্ট্রীয় কর্মে অন্তর্ভুক্ত হতে দেননি। ফলে কি হলো যে রাষ্ট্রনায়ক হিসেবে তার যে একটা সফলতা, এটা একটা মাইলস্টোন, মাইল ফলক হিসেবে এটা দাঁড়িয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে। এবং এর সঙ্গে দ্বিতীয় যুক্ত হয়েছে তিনি একটা রাজনৈতিক দল করতে পেরেছেন এবং সেই রাজনৈতিক দলটি বাংলাদেশে কখনো 1 নম্বর, কখনো 2 নম্বর, মানে আওয়ামী লীগের সঙ্গে তুলনীয় একমাত্র রাজনৈতিক দল। এরশাদ সাহেব দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু জাতীয় পার্টিকে তিনি বিএনপির মতো তিনি করতে পারেননি। তো একটা দল প্রতিষ্ঠা করা একক কর্তৃত্বে, এটা আওয়ামী লীগের জন্য আসলে হিংসার বিষয়। কেন হিংসার বিষয়? বঙ্গবন্ধুর কথা যদি আপনি বলেন, তাহলে আওয়ামী লীগের প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধুকে একক কৃতিত্ব কেউ দিবেন না।
এখানে বলবেন প্রতিষ্ঠা করেছেন মাওলানা ভাসানী, তারপরে বলবেন যে যখন আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি শামসুল হক সাহেব ছিলেন তখন তো বঙ্গবন্ধু একেবারেই ছাত্রনেতা। এরপর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পরে এই দলের নেতৃত্ব চলে আসে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাতে, এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী না হলে পাকিস্তান জমানাতে আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকতো না। এরপর বঙ্গবন্ধু নেতৃত্বে আসার পর আওয়ামী লীগের ঠিক ওইরকম সফলতা ছিল না। ওনার সফলতা আসে সেই উনি যখন জেলে চলে যান এবং ৬৯-এর গণ অভ্যুত্থানের পর তিনি যখন জেল থেকে বের হন, ঠিক ওই সময়টিতে বঙ্গবন্ধুর যে নেতৃত্ব, তার যে কর্তৃত্ব এবং তার যে যাকে বলা হয় ভাবমূর্তি, এটা মূলত ৬৯-এর গণ অভ্যুত্থানের পর থেকে ১০ই জানুয়ারি ১৯৭২ সন পর্যন্ত একটা মনুমেন্ট তৈরি হয়ে গেছে। আজকে বঙ্গবন্ধু বলতে যে বিশালত্ব, আর ৬৮ থেকে ৪৭ পর্যন্ত আমরা যে ইতিহাস বলি বঙ্গবন্ধুর ইতিহাস, এটার একটা ধারাবাহিকতা, জেল খাটছেন, জুলুম করছেন, কিন্তু অ্যাজ এ স্টার এবং অ্যাজ এ সান রাজনীতির মাঠে একটা সূর্য হিসেবে তার যে ভূমিকা, সেটা ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে ১৯৭২ সনের ১০ই জানুয়ারি উনি যখন জেল থেকে বেরোলেন, তো এই সময়ের মধ্যে বেশিরভাগ সময় তিনি জেলে ছিলেন। ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় তিনি জেলে ছিলেন, আর মুক্তিযুদ্ধের সময় তিনি জেলে ছিলেন, কিন্তু নেতৃত্বটা পুরোটা তার নামে চলে আসে। কিন্তু জিয়াউর রহমানকে যদি আপনি বিএনপির প্রতিষ্ঠাতা ধরেন, তাহলে তাকে বলতে হবে একক প্রতিষ্ঠাতা, ওয়ান ম্যান ওয়ান নেম। কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের মধ্যে যদি ১০ জনকে ধরা হয়, তাহলে Bangabandhu one of the 10th। এই গেল দ্বিতীয়। তৃতীয় যে বিষয়টি, সেটি হলো রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর যে বিতর্ক, ব্যর্থতা, এটি তাকে তাড়া করে, আওয়ামী লীগকে তাড়া করে। কিন্তু সেই জায়গাটাতে জিয়াউর রহমান সাহেবের যে সফলতা, এটি আওয়ামী লীগকে ঈর্ষান্বিত করে এবং সেই কারণে আওয়ামী লীগ সবসময় পলিটিক্যালি চেষ্টা করেছে বা করে, আগামীতেও করবে জিয়াউর রহমানকে ছোট করা। আর একটা বিষয় সবচেয়ে যেটা আওয়ামী লীগের জন্য মানে যাকে বলা হয় হিংসার বিষয়, সেটা হলো আওয়ামী লীগ যেটাকে ক্যাপিটালাইজ করে সেটা হলো মুক্তিযুদ্ধ। তো সেই মুক্তিযুদ্ধে রণাঙ্গনে যুদ্ধ করেছে, অস্ত্র হাতে যুদ্ধ করেছে, এইরকম লোকের সংখ্যা আওয়ামী লীগে যা, তার চেয়ে বেশি বিএনপিতে। আর যেহেতু জিয়াউর রহমান সাহেব একেবারে সরাসরি মুক্তিযুদ্ধের একটা সেক্টর কমান্ডার ছিলেন এবং তার নিজের নামে জেড ফোর্স নামে একটা ফোর্স ছিল, এই দুটো। আর ৩ নম্বর হলো তিনি অন বিহাফ অফ বঙ্গবন্ধু, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের এই ঘোষণাটি পাঠ করেছিলেন, দিয়েছিলেন। বিএনপিটা বলতে চাচ্ছে যে তিনিই মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং এটা পার্টলি সত্য। ওই সময়টিতে আসলে তিনি একজন মেজর, একেবারে তরুণ, এত রাজনৈতিক, বঙ্গবন্ধু মানে জাতীয়তাবাদ এত কিছু চিন্তা করার সময় ছিল না যুদ্ধের মুহূর্তে। তিনি রিভোল্ট করেছেন, সেই রিভোল্ট করার পর তার তো একেবারে মৃত্যু, অবধারিত মৃত্যু। ফলে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন প্রথম দফাতে, ওখানে তিনি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে, অ্যাজ এ সর্বাধিনায়ক হিসেবে তিনি দিয়েছেন। পরবর্তীতে সবার পরামর্শ তিনি on behalf of great leader Bangabandhu দিয়েছেন। এখন এই জিনিসটা তো দুটো পার্ট রয়েছে। একটা হলো প্রথম পার্টে তিনি দিয়েছেন একেবারে প্রেসিডেন্ট হিসেবে, দ্বিতীয় পার্টে তিনি বঙ্গবন্ধুর পক্ষে তিনি এই ভাষণটি দিয়েছেন। এই ইতিহাসটাকে মোছা যাচ্ছে না। তো মুছতে না পারার কারণে কি হচ্ছে, সঙ্গতের কারণে আওয়ামী লীগ বিএনপিকে ঈর্ষা করে এবং ঈর্ষা করে বিএনপিকে জিয়াউর রহমানকে ছোট করার তারা চেষ্টা করে। কিন্তু জিয়াউর রহমানকে সরাসরি অবমাননা করা, এটা আওয়ামী লীগ কখনো সাহস পায়নি। একটা সময় জিয়াউর রহমানের এই ঢাকাতে যে চন্দ্রিমা উদ্যানে তার যে কবর রয়েছে, শেখ হাসিনা বলার চেষ্টা করলেন, সংসদে প্রচুর আলোচনা হলো যে এর মধ্যে কোনো লাশ নেই, কিছু নেই, ফলে এই কবর সরিয়ে ফেলা হবে। কিন্তু তারা সাহস পায়নি, তারা এটা করতে চায়নি। এবং দেখেন প্রকৃতি কি নির্মম, যদি সেই কাজটি আওয়ামী লীগ করতো, আজ কিন্তু বঙ্গবন্ধুর লাশটাও কিন্তু টুঙ্গিপাড়াতে থাকতো না। এনিওয়ে, তো যা হোক, যেটা বলছিলাম যে রাজনৈতিক ঈর্ষার বশবর্তী হয়ে আওয়ামী লীগ জিয়াউর রহমান সাহেবকে সমালোচনা করেছে, তার বিরুদ্ধে নানা রকম মিথ্যারোপ করেছে, কিন্তু তাকে ঠিক ওইভাবে ফিজিক্যালি, মেন্টালি অপমান বা অবমাননা করেনি, যেটি এই 11 মাসে যেটা হওয়ার কথা না। এখন দেশ যত পলিটিক্যাল যে ফোর্স রয়েছে এটা বিএনপির হাতে। তো বিএনপির হাতে political force, political prospect and aspect বিএনপির পক্ষে। আগামীতে ইলেকশন হলে বিএনপি ক্ষমতায় আসবে। তো ঠিক সেই সময়টিতে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অপমান করা, জুতো দিয়ে